আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে ইন্ডিয়ান জয়পুরি কোমল ব্র্যান্ডের নতুন একটা ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে চুনরি টাইপস ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা নিচে একটা প্রিন্টের প্যানেল দেওয়া থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি 100% পিওর কটন থাকবে। ওড়নাটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক চড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন পিওর কটনের। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল মানে এক সেট নিতে হবে, ঠিক আছে, একটা দুইটা হোলসেল হবে না। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে পেস্ট কালার ড্রেসের মধ্যে চেয়ে থাকেন। আর এগুলো এই সামারের জন্য বেস্ট কালেকশন, বেস্ট প্রোডাক্ট হবে আপনার জন্য, যেহেতু 100% পিওর কটন। এখন সবাই আসলে পিওর কটনটাই পছন্দ করে থাকেন, কারণ এই সামারের জন্য বেস্ট একটা কোয়ালিটি কাপড় হয় এবং বেস্ট প্রোডাক্ট হয় এই সামারের জন্য। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকির ডিজাইনটা, আমি একটু ক্লোজলি কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। 100% পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা ছোট প্যানেল করা থাকবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন, এক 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 ডিজাইন বের করে আপনারা বানায় মেকিং করে নিতে পারবেন। আচ্ছা, আমি আমাদের জামার ব্যাক পোর্শনটা হচ্ছে সেম প্রিন্ট থাকবে। হ্যাঁ, ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে সলিড এক কালারের মধ্যেই থাকবে, পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চড়া ওনার মধ্যেই পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে। আমি আমাদের ড্রেসের মেনশনটা একটু করে দিচ্ছি। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চড়, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটা একটু মেনশন করে দিই। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র আমাদের Mahadi Fashion থেকে 850 টাকা পাইকারি প্রাইসে ইনশাল্লাহ। আমাদের শপের প্রাইস 1050, আমাদের অনলাইন থেকে পারচেস করলে পেয়ে যাবেন 850 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন, চুনরি চুনরি টাইপস ডিজাইনের মধ্যে থাকবে। এই সামারের জন্য বেস্ট কালেকশন, বেস্ট প্রোডাক্ট হবে আপনার জন্য, যেহেতু 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচে ছোট একটা চুনরি টাইপস ডিজাইন আছে। আর ড্রেস করলে খুবই ইউনিক লাগবে। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর জামার back portion, front and back আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি 100% পিওর কটন, মানে এগুলো 100% না 1000% কটনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে।
কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, প্রতিটা ওড়না একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে, ওনার দুপাশে আঁচল করা থাকবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস হিসেবে করে নিতে পারবেন। এগুলো আসলে অনেকে আছেন যে একটু স্বাস্থ্য ভালো বা একটু হাইট ভালো, সে আপুদেরকে সব জায়গা থেকে ড্রেস নিলে হয় না। সে আপুদেরকে মেনশন করবো আমাদের Mahadi Fashion থেকে এই ড্রেসগুলো কানেক্ট করেন। এই ড্রেসগুলো ফ্রি সাইজ আছে, ইজিলি হয়ে যাবে, হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আমি আবার মেনশন করে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। চাইলে আপনারা সুন্নতি ড্রেস আরামে করতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে চুনরি টাইপস ডিজাইন, ফুল বডিটা পেয়ে যাবেন একদম ইউনিক একটি ডিজাইন, চুনরি ডিজাইন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা খুবই সুন্দর একটা ডিজাইন, নিচের একটা ছোট প্যানেল থাকবে। আমি ব্যাক পোর্শনটা আজকে এখন একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা কিন্তু আপনারা সেম সিমিলার পেয়ে যাবেন। হ্যাঁ, ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, উপরের অংশটা থাকবে হচ্ছে হাতার জন্য। আচ্ছা, সালোয়ার ওড়নাটা ওদেরকে একটু দেখিয়ে দেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, চুনরি ডিজাইনের মধ্যে, 100% পিওর জয়পুরের মধ্যে, কোমল ব্র্যান্ডের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাঞ্জা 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 গাঞ্জা।